বন্ধুরা, আজ আমি কোনো ওষুধ নিয়ে আলোচনা করব না। স্ক্রিনে আপনি যে বোতলটি দেখতে পাচ্ছেন এটি কোনো ওষুধ নয়, এটি গ্লিসারিন। গ্লিসারিন আমরা প্রত্যেকেই চিনি। গ্লিসারিন সাধারণত আমরা শীতের এই মৌসুমে ব্যবহার করে থাকি। আপনাদের ত্বক যখন শুষ্ক ও খসখসে হয়ে যায় সেটি মসৃণ করতে আমরা সাধারণত পানির সাথে গ্লিসারিন ব্যবহার করে থাকি। তো বিভিন্ন কোম্পানির গ্লিসারিন বাজারে পাওয়া যায়। আমি যে বোতলটি দেখাচ্ছি এটি খুবই কম দামে আপনি কিনতে পারবেন। এটি মিটফোর্ড মার্কেটে আপনি মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এই দুইশো এমএল এর বোতলটি পাবেন। দেখতে পাচ্ছেন যে গায়ে এটির দাম লেখা রয়েছে আশি টাকা, কিন্তু এই বোতলটি আপনি আশি টাকা কিনতে হবে না। পাইকারি রেটে যদি মিটফোর্ড বাজার থেকে কিনেন তাহলে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকায় কিনতে পারবেন। আর শরীরের ত্বক শুষ্ক হয়ে যাওয়া এই শীতের একটি সাধারণ বিষয়, তো এটি নিয়ে ভাবনার কিছু নেই। আমরা বিভিন্ন ধরনের ভেজলিন ব্যবহার করে থাকি, লোশন ব্যবহার করে থাকি, তো এই গ্লিসারিনও আমরা শীতের সময় ব্যবহার করে থাকি। তাই আপনি চাইলে এটি কিনতে পারেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।